মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সরকারি জায়গা দখলমুক্ত করতে তৎপর হয়ে ওঠে প্রশাসন। রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযানে নামে পুলিশ। সোমবার বাগদাতেও সেই একই চিত্র ফুটে উঠল। কয়েকদিন আগে বাগদা উপনির্বাচনের প্রচারে এসে সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশ দিয়েছিল তৃণমূলের নেতা নারায়ণ গোস্বামী। আর তারপরে টনক নড়ে স্থানীয় প্রশাসনের। সোমবার বাগদার বেত্রাবতী নদীর পাশে গজিয়ে ওঠা দোকানঘর দখলমুক্ত করতে অভিযান চালায় প্রশাসন। এদিন বাগদার বিডিও, বিএলআরও, পুলিশ প্রশাসন ও সেচ দপ্তরের প্রতিনিধি দল ওই এলাকায় গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দুটি বোর্ড বসায়, এমনটাই খবর। যদিও এই বোর্ড বসানোর ঘটনায় শাসক দলকে তীব্র কটাক্ষ করা হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফে। তবে এই ঘটনায় বিন্দুমাত্র রাজনৈতিক রং লাগাতে নারাজ তৃণমূল নেতা তথা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী।
বিষয় দেখুন, বিষয় হচ্ছে এখানে যারা আমরা প্রায় 40 জন আমার দোকানদার আছি, সবাই গরিব মানুষেরা। এরা কেউ গ্রাজুয়েট, কেউ MA pass, কেউ হায়ার সেকেন্ডারি, সবাই পড়াশুনো জানে, সব গরিব মানুষ। চাকরি বাকরি নেই, কলকারখানা কিছু নেই, কোনো কর্মসংস্থান নেই। এই দোকান করে কেউ তরকারির দোকান, কেউ চপের দোকান, কেউ চায়ের দোকান, আমি যেমন ছোট্ট ডাক্তারি করি হোমিওপ্যাথি। এইভাবে আমরা আমার বাড়িতে 12 জন ফ্যামিলি মেম্বার আছে, আমরা 3টে ভাই গ্রাজুয়েট, কোনো চাকরি বাকরি নেই। এই করে কোনো রকম রুটি রোজগার আমরা জোগাড় করি। আর এই যে দোকানের নতুন কিছু নয়, এই আমাদের এই পিছনে 150 থেকে 200 মিটার দূরে আজ 50 বছর ধরে এই ধরনের দোকানদারি করে সবাই করে কমে খাচ্ছে। এবার যদি আমাদের এটা অন্যায় হয় সরকারি জায়গা দখল করা, তাহলে ওটাও তো অন্যায়। এবার সবার ক্ষেত্রে যা কিছু হবে, আমি চাই যে বিচারটা সমানভাবে হোক।
ভোটের বৈতরণী পার করবার জন্য এসব নাটক, এই নাটক ছাড়া আর কিছু না। বাগদার লোক বোঝে, এই তো সঞ্জীব সর্দারের দোকান নদীর পাড়ে, সরকারি জমির উপরে ভাঙতে পেরেছে? নারায়ণবাবু বলেছিলেন 24 ঘন্টার মধ্যে ভাঙবে, 24 ঘন্টার মধ্যে উনি স্টেপ নেবে। 150-200 ঘন্টা হতে গেল, কোথায়? আমি নারায়ণবাবুকে তো বলেছিলাম, আপনাদের মাধ্যমে বলেছিলাম যে আপনার হিম্মত থেকে আপনি ভেঙে দেখান, যদি বুকের পাঠা থাকে। তো উনি তো পারেননি, উনি বলেছিলেন উনি ভেঙে দেখাবেন। তাহলে মানুষ বোঝে, বাগদার মানুষ। সঞ্জীব সর্দার একজন বাগদার, তিনি প্রধান, পঞ্চায়েত প্রধান, তিনার জমিতে যাচ্ছে মানুষকে সন্তুষ্ট করার জন্য, দেখানোর জন্য পোস্টার মারছে, লাগাচ্ছে, যেটা সরকারি জমি, চলে যাচ্ছে, আবার তুলে দিচ্ছে। আমার মনে হয় যদি লাগিয়ে থেকে থাকে আবার যান, দেখবেন নেই ওখানে।
পশ্চিম বাংলার জননেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নবান্ন সভাঘর থেকে যে যারা জবরদখল করে আছে, বেআইনিভাবে সরকারি জায়গা দখল করেছে, দখলমুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রী সেই কথা অনুযায়ী আমাদের এখানে সরকারিভাবে জেলা শাসক, আমাদের এডিএম এলআর, আমাদের এসডিও, বিডিও এবং এখানে বিডিও, বিএলআরও, ওসি তারা থেকে চিহ্নিত করেছে। এটা নিয়ে আমি যতটুকু শুনেছি যে আমি একটা মিটিংয়েও বলেছিলাম মুখ্যমন্ত্রীর কথাটাই। তারপরে বিভিন্ন জায়গায় মাপযোগ হয়েছে, কোনটা সরকারি জমি কোনটা সরকারি জমি নয়। মুখ্যমন্ত্রী বলার পরে একটা তৎপরতা প্রশাসনিকভাবে স্বাভাবিকভাবেই বেড়ে যায়। তো সেইটা আইডেন্টিফিকেশান করেছে যে বেত্রাবতী নদী, যেটা স্থানীয় ভাষায় বেতনা নদী বলে, সেই নদীর চরভরাটের ওপরে প্রায় 35-38টা দোকানঘর হয়েছে এবং সেটা বেআইনি। এটা গত পরশুদিন বোঝা যায়। তারপর থেকে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে এখানে বোর্ড মেরে দেবেন। এখানে তো বোর্ড ছিল না, অর্থাৎ ওই জায়গা কে দখল করে আছেন, কেউ কাউ কাছে বিক্রি করেছেন কি না, কি আছে না আছে, অত কিছু পশ্চিমবঙ্গ সরকার দেখতে যাবে না। সরকারের জমি সরকার বোর্ড মেরে দিয়েছে। অর্থাৎ এলাকার মানুষ কিন্তু জেনেই গেল যে আপনি ব্যবসায়ী হন, জবরদখলকারী হন, আপনার পলিটিক্যাল আইডেন্টিটি কি।